নমস্কার বন্ধুরা, আজকে আমার প্রথম ভিডিও, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি নানান হাট ভিজিট করে সেখানকার কী সমস্ত পশু পাখি এসছে সে সমস্ত আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতে পেলেন সুন্দর সুন্দর খরগোশ, যার দাম গেছে ছশো টাকা জোড়া। এখানে যে সমস্ত বদ্রি পাখি দেখতে পাচ্ছেন দাম গেছে পাঁচশো টাকা জোড়া। খুব সুন্দর সুন্দর কালারিং বদ্রি পাখি, আমার খুব প্রিয় পাখি বন্ধুরা। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। তো ভিডিওর সঙ্গে থাকুন, পাশে থাকুন, আর ভিডিওটা পছন্দ হয়ে গেলে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর মিষ্টি হোয়াইট জাবা, ফন জাবা, যার দাম গেছে পাঁচশো টাকা এবং ছশো টাকা জোড়া। আপনারা চাইলে অবশ্যই এখান থেকে মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন, আর নিজের পছন্দ মতো পাখি এখান থেকে কালেক্ট করতে পারবেন বন্ধুরা। এর মধ্যে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর রেড আই জাবা আছে, ব্ল্যাক আই আছে, আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। এটি বানতলা হাট, হাটটি সপ্তাহে দুদিন বসে, বুধবার এবং শনিবার বেলা একটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। আপনারা যারাই আসবেন না কেন এই সময়ের মধ্যে আসবেন। এখানে যে সমস্ত ব্ল্যাক বেঙ্গলিস দেখতে পাচ্ছেন আড়াইশো টাকা জোড়া। এছাড়া ফন্ট বেঙ্গলিস তার দাম গেছে শুধুমাত্র তিনশো টাকা জোড়া। এখানে ব্ল্যাক জাভা দাম গেছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা জোড়া। পার্ল ককটেল তার দাম গেছে মাত্র পনেরোশো টাকা জোড়া। তবে বন্ধুরা পাখির দাম রেগুলার ওঠে নামে তো, তো আমি যে সমস্ত পাখির দাম বলবো শুধু আজকের হাটের জন্যই থাকবে। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন যে সমস্ত lovebird তার দাম গেছে বারোশো টাকা জোড়া। এছাড়া রোজি lovebird তার দাম গেছে মাত্র এক হাজার টাকা জোড়া। লুটিনো ককটেল মাত্র পনেরোশো থেকে ষোলোশো টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে এই জোড়া জোড়া নিতে পারেন। অবশ্যই এখান থেকে lovebird দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালারফুল lovebird, যার দাম গেছে, এই ফিশার লাভবার্ডের দাম গেছে হাজার টাকা জোড়া। এছাড়া যে সমস্ত মার্কস গ্রুপের lovebird দেখতে পাচ্ছেন বারোশো টাকা এবং তেরোশো টাকা জোড়া। এখানে রং বেরঙের বদ্রি পাখি দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে এরকম হেলদি পাখি অবশ্যই মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। আর চ্যানেলে বন্ধুরা নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। সামনেই নতুন নতুন হাট ভিজিট করব, আপনাদের সঙ্গে সেগুলো শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছেন এক ঝাঁক বেঙ্গলি ফিঞ্চ আছে, এর মধ্যে চাইলে আপনারা মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। দাম গেছে শুধুমাত্র দুশো পঞ্চাশ টাকা জোড়া। দুশো পঞ্চাশ টাকা জোড়া এরকম সুন্দর সুন্দর বেঙ্গলিস পাখি। এখানে ককটেল পাখি দেখতে পাচ্ছেন, দাম গেছে মাত্র পনেরোশো টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে এই জোড়াটা নিতে পারেন। হাটটি সপ্তাহে দুদিন বসে, বুধবার এবং শনিবার। এখানে বন্ধুরা প্রচুর পায়রা আসে, আপনারা চাইলে এখান থেকে পায়রা কালেক্ট করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু পায়রা, এর মধ্যে কালশিরা পায়রা, ছাপকা পায়রা আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন পায়রা। এখানে বেশ কিছু খরগোশ আছে, বড় সাইজের খরগোশ, যার দাম গেছে আটশো টাকা জোড়া। আটশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে পায়রার জোড়াটা, বাচ্চা পায়রা আছে, দাম গেছে ছশো টাকা জোড়া। এখানে যে চীনা পায়রাটা দেখতে পাচ্ছেন, দাম গেছে আটশো টাকা পিস। এছাড়া কালশিরা পায়রা, তার দাম গেছে মাত্র তিনশো টাকা পিস। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর এক পেয়ার বাচ্চা, যার দাম গেছে মাত্র ছশো টাকা জোড়া। লংদমা পায়রা আছে, আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। এখানে যেই হাতে পায়রাটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর পায়রার দাম মাত্র আড়াইশো টাকা বন্ধুরা, মাত্র আড়াইশো টাকা গেছে এই পায়রাটির দাম। আপনারা অবশ্যই বানতলা হাটে আসুন। এখানে হাঁস, মুরগি, খরগোশ, পায়রা অনেক কিছু, এছাড়া মাছ বাজার, সবজি বাজার, এছাড়া নানান ধরনের পোশাক আশাক, নানান ধরনের পাখির খাবার, পায়রার খাবার, মুরগির খাবার, হাঁসের খাবার সবই পেয়ে যাবেন। আর ভিডিওর সঙ্গে থাকুন, প্রচুর এখানে হাঁস মুরগি আসে। মেনলি এটা হাঁস মুরগিরই মাঠ, মার্কেট। তো আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এগুলো সবই বন্ধুরা কিলো হিসেবে পাওয়া যায়, যেগুলো বড় মুরগি আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন মাত্র দুশো পঞ্চাশ টাকা কেজি, দুশো পঞ্চাশ টাকা কেজি। কিছু কিছু মুরগি আছে দুশো কুড়ি টাকা কেজি। আপনারা চাইলে এখান থেকে কিলো হিসাবে নিতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর হাঁস মুরগির হাট এটা। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু মুরগি মোরগ আছে, আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালারফুল মোরগ আছে এখানটায়। দাম গেছে চারশো টাকা কেজি বন্ধুরা, চারশো টাকা কেজি। এখানে আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এখানে যে হাঁস দেখতে পাচ্ছেন বিরাট বড় বড় সাইজের হাঁস, দাম গেছে মাত্র ষোলোশো টাকা পার পিস, ষোলোশো টাকা পার পিস। এগুলো রাজহাঁসের থেকে একটু ছোট হয়, আবার নর্মাল হাঁসের থেকে বড়। এখানে এক পিস রাজহাঁস দেখতে পাচ্ছেন দু হাজার টাকা পিস, দু হাজার টাকা পিস। তবে আপনারা অবশ্যই দাম দর করতে পারবেন, এখানে দাম দর করা যায়, আপনারা অবশ্যই দাম দর করে নেবেন। আর lovebird চ্যানেল এরকম সুন্দর সুন্দর হাট ভিজিট করবে, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওতে নতুন হয়ে থাকলে lovebird চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এখানে যে সমস্ত মুরগি দেখতে পাচ্ছেন দাম গেছে তিনশো টাকা থেকে সাড়ে তিনশো টাকা পার কেজি, তিনশো থেকে সাড়ে তিনশো টাকা পার কেজি। আপনারা চাইলে এখান থেকে কেজি হিসাবে নিতে পারেন, মানে আপনাকে একটা গোটা মুরগি নিতে হবে, সেটা কেজি হিসাবে আপনাকে আপনি নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর মুরগি আছে, যার দাম গেছে তিনশো টাকা কেজি। এছাড়া এখানে যে হাঁস দেখতে পাচ্ছেন হাজার টাকা পার পিস। দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষের ঢল আছে। আপনারা চাইলে এই বানতলা হাট ভিজিট করতে পারেন। এখান থেকে সুন্দর সুন্দর আপনারা হাঁস মুরগি, খরগোশ, পায়রা, এই সমস্ত পাখি, পাখির খাবার, খাঁচা সবই পেয়ে যাবেন বন্ধুরা। আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ আছে, দেখুন প্রচুর ভিড় হয় বন্ধুরা। হাটটি দিনের বেলায় বসে, বেলা একটা থেকে সন্ধ্যা পর্যন্ত হয়। আপনারা যারাই আসবেন না কেন এই দিনের মধ্যে আসবেন। আর এখানে দেখতে পাচ্ছেন একটা সুন্দর মুরগি, যার দাম গেছে মাত্র ছাব্বিশ টাকা, ছাব্বিশশো টাকা পিস, দু হাজার ছশো টাকা বন্ধুরা এই এই মুরগির দাম। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন, দাম মাত্র দু হাজার ছশো টাকা। এটা কিলো হিসাবে নয়, পিস হিসাবেই এটার দাম আছে দু হাজার ছশো টাকা। এখানে যে মুরগি আছে তার দাম গেছে তিনশো তিরিশ টাকা পার কেজি। এখানে যে সমস্ত মোরগ দেখতে পাচ্ছেন চারশো টাকা কেজি আছে। এখন শীতকাল, মোরগ মুরগির দাম প্রচুর হাই, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর এক পিস মোরগ আছে, যার দাম মাত্র আঠেরোশো টাকা। আঠেরোশো টাকা এই মোরগটির দাম রেখেছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন এই হাঁসটা, সুন্দর হাঁসটা, আপনারা চাইলে এই বানতলা হাট ভিজিট করে এখান থেকে সংগ্রহ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর এক পিস মোরগ আছে, আপনারা চাইলে এরকম ধরনের মোরগ এখান থেকে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি মোরগ, এর দাম আছে আঠারোশো টাকা বন্ধুরা, এক হাজার আটশো টাকা মোরগ। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু সিরাজু পায়রা আছে, নানান ধরনের ভ্যারাইটিস পায়রা আছে, চটিয়াল পায়রা আছে। আপনারা চাইলে যারা পায়রা শৌখিন তারা চাইলে এখান থেকে এরকম পায়রা কালেক্ট করতে পারবেন। এখানে প্রচুর বড় বড় সাইজের টার্কি মুরগি, যারা টার্কি মুরগি খুঁজে পান না তারা এই বানতলা হাটে আসুন, এসে টার্কি মুরগি পেয়ে যাবেন। টার্কি মুরগিও কেজি হিসাবে পাওয়া যায়, বিরাট বড় বড় হয় বন্ধুরা। এছাড়া এখানে ছাগল পর্যন্ত পাওয়া যায়, ছাগল পাঠা এগুলো পাওয়া যায়। যাদের ছাগল পাঠা দরকার তারা চাইলে এখান থেকে নিতে পারেন। এছাড়া এখানে আরও সুন্দর সুন্দর রাজহাঁস, এছাড়া অনেক কিছু আসে বন্ধুরা, আপনারা না দেখলে বুঝবেন না। অবশ্যই আসুন এই বানতলা হাটে। এটা বাসন্তী হাইওয়ের উপরে আছে, একদম রাস্তার পাশেই। এখানে যে মোরগ দেখতে পাচ্ছেন এগুলো কেজি হিসাবে, আপনারা চাইলে এখান থেকে কেজি হিসাবে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর যে সমস্ত মোরগ মুরগি রয়েছে, আপনারা এগুলো পেয়ে যাবেন। বিরাট বড় সাইজ, মাত্র দুশো টাকা কেজি, প্রচুর বড় সাইজ এটা। দেখতেই পাচ্ছেন আমি সামনে থেকে দেখাচ্ছি, দেখুন কত বড় সাইজের, দুশো টাকা পার কেজি বন্ধুরা। তবে এরকম lovebird চ্যানেলেই এরকম ধরনের ভিডিও পাবেন বন্ধুরা। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটা যদি পছন্দ হয় বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন, তাতে ভিডিও করার আগ্রহ আরও বাড়ে। আর আজকেই আমার এটা ফার্স্ট ভিডিও, আশা করছি আপনাদের পছন্দ হবে। আর এরকম ভিডিও চেষ্টা করব প্রায় প্রত্যেক দিনই দেওয়ার। এখানে যে সমস্ত মুরগির বাচ্চা দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র একশো কুড়ি টাকা জোড়া, একশো কুড়ি টাকা পার পিস, ষাট টাকা। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। যেখানে দেখতে পাচ্ছেন উনি ডিমওয়ালা একটু মুরগি খুঁজছিল, ওনার হাতে ডিমওয়ালা মুরগি একটু বেছে দেওয়া হচ্ছে, দু পিস দেবে এই দিদিভাই। এই দিদিভাইয়ের কাছে এরকম সুন্দর সুন্দর মুরগি পেয়ে যাবেন। আপনারা বানতলা হাট ভিজিট করে এরকম ধরনের হাঁস মুরগি কালেক্ট করতে পারবেন, একদম দেশি মোরগ মুরগি। এখানে দেখতে পাচ্ছেন মুরগি দেখুন, মোরগ দেখুন, সাইজ দেখুন, কালার দেখুন, এরকম ভ্যারাইটিস এরকম মোরগ আপনারা এখানে পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন খুব অ্যাগ্রেসিভ এরা, এরা খুব তাড়াতাড়ি লড়াই করার জন্য রেডি হয়ে যায়। আপনারা চাইলে বানতলা হাট ভিজিট করে এরকম ধরনের হাঁস মুরগি সংগ্রহ করতে পারবেন।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি বলেছিলাম খুব অ্যাগ্রেসিভ, তো কেমন লড়াই করার জন্য একদম রেডি হয়ে গেছে, ছাড়া রেখেছে সবে, কিন্তু ওরা লড়াই করার জন্য রেডি। যাদের এরকম ধরনের মোরগ প্রয়োজন তারা চাইলে এখান থেকে নিতে পারেন। প্রচুর দেশি মোরগ মুরগি আসে বন্ধুরা, আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের ভিডিওটা এই অবধি রইল। আশা করছি বন্ধুরা আপনাদের খুবই পছন্দ হয়েছে।